ফয়সাল ভাই, আমরা শুধুমাত্র ফ্রিজ না, আমরা হচ্ছে ইলেকট্রোমার্টের অফিসিয়াল ডিলার এই আগারগাঁও এরিয়ার। আমরা এখানে আমাদের এখানে সাব ডিলার আছে 10টার মতো, তো সবাইকে আমরা পারচেস করি। তো আমরা আজকে চিন্তা করলাম Wholesale Electro BD আপনাদের খুচরা রেটেই, মানে পাইকারি রেটেই খুচরা কাস্টমারদের দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আগারগাঁও মিরপুর কলারপাতা রেস্টুরেন্টের পাশে Wholesale Electro BD. এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ, এসি, ইলেকট্রনিক্স এর যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক জাবের ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনি তো দেখতেছি একেবারে ছাতা মাথায় দাঁড়ায় আছেন,
ভাই যে রোদ আর যে বৃষ্টি, হঠাৎ হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এই জন্য ছাতা নিয়ে ঘুরতেছি ভাইয়া।
মানে বৃষ্টি রোদের জন্য ছাতা মাথায় দিয়ে আছেন।
হ্যাঁ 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 ভাইয়া।
আচ্ছা বুঝলাম, আপনি তো আছেন ছাদের নিচে, এখানে তো বৃষ্টিও নাই রোদও নাই।
ভাই এটা আমার ভিউয়ারদের জন্য দিব ভাই, গিফট গিফট। আজকের যারা ফ্রিজ কিনবে, যারা এসি কিনবে, সবার জন্য গিফট থাকবে, সবার জন্য ছাতা গিফট, তাও কনকা গ্রি।
গিফট। আচ্ছা, কঙ্কা এবং গ্রি ফ্রিজ এসির সঙ্গে ছাতা ফ্রি।
হ্যাঁ ছাতা ফ্রি, একদম ছাতা, মানে নতুন ছাতা আর কি।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, আপনারা যারা এরকম অফার নিতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন রোদ বৃষ্টির সাপোর্টে পেয়ে যাচ্ছেন একটা ছাতা ফ্রি।
ঠিক আছে
আমরা জানবো এই ফ্রিজ এবং এসি দাম কেমন, মান কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমাদের সঙ্গে শেয়ার করবে জাবের ভাই।
জি ভাই। তুমি ভাই আমি আপনাকে একটা কনকা ব্র্যান্ডের 200 লিটারের ফ্রিজ দিয়ে দেখাচ্ছি। কনকা ব্র্যান্ডের 200 লিটার ফ্রিজটা খুবই সুন্দর। এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে, এটা একদম মানে ফ্রেশ কন্ডিশন নতুন ফ্রিজ। এটা হচ্ছে উপরের দিকে ডিপ এবং নিচের দিকে হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচের দিকে নর্মাল। এটা হচ্ছে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। আপনি দেখেন প্রতিটা ফ্রিজের গায়ে লেখা আছে 10 বছর কম্প্রেসার, 3 বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস, 5 বছরের আফটার সেল সার্ভিস। মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের সব জায়গায় আপনার এই সার্ভিসগুলো পাবেন। যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ফ্রিজগুলো অর্ডার করলে আমরা সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছে দিব, বা নিকটস্থ কুরিয়ার সার্ভিসের শাখায় পৌঁছে দিব, একদম হোম ডেলিভারি দেওয়া হয়।
মানে হোম ডেলিভারি দেন আপনারা?
হ্যাঁ, আর এটা হচ্ছে 71% এনার্জি সেভিং।
চমৎকার।
এটা হচ্ছে R600 gas build. প্রতিটা ফ্রিজই আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এবং 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
কত সিফটি ফ্রিজ এটা?
এটা হচ্ছে 200 লিটার ভাই এখন।
200 লিটার।
হ্যাঁ মানে বেশ বড় সাইজ, কনকা ব্র্যান্ড, কনকা।
কোন ব্র্যান্ডের? কঙ্কা ব্র্যান্ডের 200 লিটারের। এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী কেমন হয়?
এটা ভাই সর্বোচ্চ আপনার বাসা বাড়িতে 100 থেকে 150 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না, যেহেতু এটা 100% স্টেবিলাইজার ফ্রি একটা অপারেশন ফ্রিজ এবং 600 গ্যাসের, সে কারণে এই ফ্রিজগুলো বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
সম্পূর্ণ গ্লাস ডোর।
সম্পূর্ণ গ্লাস ডোর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দুইটা ফুলের প্রিন্ট করা, খুবই সুন্দর কালার। এটা 3D green Magnolia, এটা হচ্ছে 3D green Magnolia দিয়ে সার্চ দিলে চলে আসবে।
এর দাম কেমন?
ঠিক আছে, এটার দাম দেওয়া আছে MRP 36,585 টাকা। প্রতিটা ফ্রিজের সাথে থাকবে একটা ছাতা গিফট আমাদের Wholesale Electro BD পক্ষ থেকে।
আর সাথে এটার অফার ডিসকাউন্ট থাকছে 6585 টাকা বাদ দিয়ে 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকায় পাচ্ছেন কনকা ব্র্যান্ডের গ্লাস ডোরের এই ফ্রিজটি, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, Wholesale Electro BD থেকে হোলসেল প্রাইস।
আচ্ছা, হোলসেল প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা কঙ্কার দেখছি, ইনভার্টার।
এটা হচ্ছে Konka digital inverter, smart inverter technology, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে আছে। আপনি চাইলে এখান থেকে আপনি বাড়াতে কমাতে পারবেন, টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন, লক করতে পারবেন, মানে আপনি সমস্ত কার্যক্রম আপনি এখান থেকে করতে পারবেন। আগে যেমন ম্যানুয়ালি ভিতর থেকে বাড়ায় কমায় করতে হতো সুইচের মাধ্যমে, এখন সেটা ডিজিটালি আপনি সামনের দরজা থেকে করবেন, মানে দরজা খোলা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার ভাই 282 লিটার।
আচ্ছা, 282 লিটার।
হ্যাঁ, মডেল নাম্বারটা হচ্ছে KRT 282 EIGB। আপনি হ্যাঁ, এটা হচ্ছে আমি ভিতরটা একটু খুলে দেখা দিচ্ছি।
আচ্ছা, ভিতরে একটু দেখাই দিন।
এটা হচ্ছে ডিপের পার্ট এবং এটা হচ্ছে নর্মাল পার্ট। অনেক বড় ডিপ এবং অনেক বড় নর্মাল, মানে এত বড় ডিপ এবং নর্মাল খুবই কম পাওয়া যায়। মানে আমরা এই ফ্রিজগুলা কোম্পানির ফ্যাক্টরি থেকে বাছাই করে কালার পছন্দ করে তারপর নিয়ে আসছি। হ্যাঁ, এটারও আপনার 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, একদমই ইনটেক। হ্যাঁ, এটা একটু ভাই একটা জিনিস দেখাই দিই ভাই, একটু এখানটা দেখেন অ্যাক্টিভেটেড কার্বন, মানে এইটা থাকার কারণে আপনার খাবার দাবার সহজে নষ্ট হবে না। একটা নর্মালে খাবার ভেজিটেবল মিনিমাম 7 থেকে 10 দিন টাটকা থাকবে, একদম ফুল ফ্রেশ থাকবে। হ্যাঁ, এটার দাম দেওয়া আছে 48,035 টাকা, এমআরপি দেওয়া আছে 48,035 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
আমাদের এখান থেকে যদি ফ্রিজ কিনেন একটা ছাতা গিফট পাবেন, সাথে এই ফ্রিজটা দিচ্ছি মাত্র অফার মূল্য 43,000 টাকা।
43,000।
43,000 টাকায় কনকা ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ ভাই, 43,000 টাকায় ইনভার্টার ফ্রিজ খুব কম ব্র্যান্ডই পাবেন। শুধুমাত্র Wholesale Electro BD আপনাদের সুবিধা মানে মানে আপনাদের মানে কথা চিন্তা করে এই প্রাইসটা দিচ্ছি। স্মার্ট ইনভার্টার ফ্রিজ 43,000 টাকা।
আচ্ছা, আপনারা এক পিস নিলেও কি হোলসেল প্রাইসে দিচ্ছে?
এক পিস নিলেও 43,000 টাকা পাবেন, 10 পিস নিলেও 43,000 টাকা পাবেন। তারপরেও যদি ঢাকার বাইরে থেকে কেউ বিজনেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, চেষ্টা করবো আরো কিছুটা কমায় দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরপর আমরা একটু দেখে যাই।
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, নেভি ব্লু ডট, কালারটা হচ্ছে নেভি ব্লু ডট, এখানে দেওয়া আছে কালারটার নাম নেভি ব্লু ডট। খুবই সুন্দর, মানে ব্ল্যাক কালারের মধ্যে, মানে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ডট ডট দেওয়া, মানে খুবই সুন্দর এটা ডিজাইন করছে, গ্রাফিক্সটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা ডিপটা দেখেন ভাই, হিউজ বড় ডিপ। হ্যাঁ, এত বড় ডিপ খুব কম ফ্রিজই হয়। আমার আসলে ফ্রিজগুলা সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে এটা ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক, মানে আপনার আপু ভাবি মা ভাবিদের কোনো টেনশন নাই যে কুরবানির সময় জায়গা বেশি লাগবে তখন সে কি করবে। হ্যাঁ, প্রতিটা ফ্রিজই ভাই অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকার কারণে আপনার এটা খাবার দাবার সহজে নষ্ট হবে না, মিনিমাম 7 থেকে 10 দিন এই খাবারগুলো সতেজ থাকবে। এবং প্রতিটা ফ্রিজই মানে টেম্পার গ্লাস দেওয়া, এবং এই প্লাস্টিকগুলো হচ্ছে মানে একদম অ্যাক্টিভেটেড ইতালিয়ান প্রযুক্তি, হ্যাঁ, ইতালিয়ান এবং জার্মান টেকনোলজি দিয়ে করা।
সেটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার 43,745 টাকা আছে। এটার সাথে ছাতা গিফট পাবেন একটা ফ্রি, এবং এটা ডিসকাউন্ট করে আমরা দিব মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা, মাত্র 38,000 টাকা।
আচ্ছা, এরপর থেকেও কিছু কমানো সম্ভব কিনা?
এরপরও যদি কেউ ফোন করে আমরা চেষ্টা করবো আরো কিছু কমায় দেওয়ার জন্য। তারপর আপনারা আসলে শোরুম ভিজিট করলে আরো কিছু গিফটের ব্যবস্থা আছে আমাদের শোরুমে ভিজিট করলে।
আচ্ছা, এ পাশে কঙ্কার একটা দিচ্ছে, এটা কত লিটার,
এটা ভাই 240 লিটার একটা ফ্রিজ। এটা কালারটা দেখেন অসাম একটা গ্রিনিশ কালার, এটা গ্রিনিশ ব্লু নীলাম্ব।
কত মডেল
এটা মডেল হচ্ছে KRT 240 GB.
আচ্ছা, 240 জিবি,
জিবি, হ্যাঁ, এটা হচ্ছে জিবি 240। এটা ডিপটা দেখেন, অনেক বড় ডিপ, অনেক সুন্দর কালার, একদম নর্মাল যেমন ডিপ যেমন অর্ধেক অর্ধেক, মানে খুবই সুন্দর কালারফুল একটা।
মানে নতুন ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছুই আছে।
হ্যাঁ, আপনার সবকিছু পাবেন। চকিটা দেখেন, চকিটাও কনকা ব্র্যান্ডের, একদম খুব সুন্দর ডিজাইন করছে। মানে এটা টেকনোলজিটা জাপান এবং ইতালিয়ান যৌথভাবে টেকনোলজিটা গ্রাফিক্সটা করা, এই জন্য এত সুন্দর হয়েছে আর কি। তো এই ফ্রিজটাও আপনার আমাদের কাছে পাচ্ছেন 40,045 টাকা এমআরপি প্রাইস। আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা পাচ্ছেন, মাত্র 35,000 টাকা।
35,000। কত পার্সেন্ট ডিসকাউন্ট?
35,000 টাকা ডিসকাউন্ট করলে অলমোস্ট প্রায় আপনার 10% প্লাস হয়ে যায়, 12-13% হয়ে যাবে।
10% প্লাস।
হ্যাঁ, 35,000 টাকা পাচ্ছেন, সাথে একটা ছাতা গিফট পাচ্ছেন।
আচ্ছা, পরেরটা দেখি, সবগুলো তো গ্লাস ডোর।
সবগুলো গ্লাস ডোর ভাই, আমরা বাছাই করা ফ্রিজগুলো আছে তো সবগুলো 3D প্রিন্টের গ্লাস ডোর ফ্রিজ। এটা হচ্ছে বাটারফ্লাই ভাই, একটা প্রজাপতি মনে হচ্ছে উঠতেছে এরকম একটা অবস্থা, একদম খুবই সুন্দর 3D red butterfly.
আচ্ছা
এই ফ্রিজটা হচ্ছে KRB 307 BB, এটা মডেল নাম্বার KRB 307 BB। এটা অনেক বড় ফ্রিজ, আমার চেয়ে তো প্রায় 1-1.5 ফিট লম্বা। এটা ডিপটা হচ্ছে ভাই নিচের দিকে এবং নর্মালটা হচ্ছে উপরের দিকে। ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক, এবং প্রতিটা ডয়ার অনেক বড় ডয়ার এবং প্লাস্টিকগুলো অনেক হেভি প্লাস্টিক, সহজে ফাটবে না, একদম ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, এটা একটা ডয়ারই আবার 25 কেজির মতো আসবে, মানে অনেক বড় ডিপ, অনেক বড় নর্মাল। যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন ছোটখাটো, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। আশা করতেছি এক ফ্রিজই দুই ফ্রিজের কাজ হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আমাদের এটা দেওয়া আছে মাত্র 49,690 টাকা। আজকের ভিউয়ার্সদের জন্য এটা দিচ্ছি মাত্র 43,000 টাকা।
43,000।
43,000 টাকা এত বড় ফ্রিজটি KRB 7 litre এই ফ্রিজটি পাচ্ছেন, ঠিক আছে। এরপরে একটা ফ্রিজ পাচ্ছেন, এটা হচ্ছে বা এরপরে এটা দেখাচ্ছি স্মার্ট ইনভার্টার 282 EIGB, এটা ব্ল্যাক ডায়মন্ড, এই কালারটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
বলেন।
হ্যাঁ, স্মার্ট ইনভার্টার, এখানে লেখায় দেখা দেন স্মার্ট ইনভার্টার ব্ল্যাক ডায়মন্ড। এই কালারটা আমার নিজের পার্সোনালি খুবই সুন্দর, এটা আমার নিজের খুব পছন্দের একটা কালার। দুই সাইডে দুটো সিলভারের শ্যাডো করা আছে, খুবই সুন্দর স্মার্ট ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে। এখান থেকে আপনি সব অপারেশন করতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন, টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন। ভিতরটা একটু খুলে দেখা দিচ্ছি, ভিতরটা ডিপ, এখানেও অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, খাবার দাবার সহজে নষ্ট হবে না। নিচেরটা হচ্ছে নর্মাল পার্ট, ডিপ এবং নর্মাল পার্ট অর্ধেক অর্ধেক হওয়ার কারণে আপনাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। হ্যাঁ, প্রতিটা ফ্রিজই 10 বছরের করে কম্প্রেসার ওয়ারেন্টি আছে। এটাও গ্লাস ডোর ব্ল্যাক ডায়মন্ড, এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে 48,035 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ কল করে মাত্র 43,000 টাকা দিচ্ছে, মাত্র 43,000 টাকা স্মার্ট ইনভার্টার এই ফ্রিজটি পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড।
43,000 টাকা।
পরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি রেড ফ্রিজ, রেড ক্লেমেটস। হ্যাঁ, এই ফ্রিজটা খুবই কালারটা কালারফুল একটা ডিজাইন, এটা আপু ভাবিদের পছন্দের একটা কালার। এটাও স্মার্ট ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে আছে, এখান থেকে আপনার টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দুই সাইডে দুটো সিলভারের শ্যাডো করা আছে। এটা ডিপটা হচ্ছে উপরের দিকে, এটাও অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকার কারণে আপনার খাবার দাবার সহজে নষ্ট হবে না, ফুড গ্রেড প্লাস্টিক করা, আর 600 গ্যাসের। এটাও খুব মানে খুব সুন্দর একটা কালার। এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 48,035 টাকা, এমআরপি প্রাইস KRT 282 EIGB model number. এটা আমরা আজকে ভিডিওর জন্য মাত্র 43,000 টাকা, এটা 43,000 টাকা রাখা যাবে, মাত্র 43,000 টাকা।
এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে হাইকো ব্র্যান্ড ভাই, কনকারি আর একটা সাব ব্র্যান্ড হাইকো, ইলেকট্রোমার্টের একটা ব্র্যান্ড। এটাও খুবই মানে চালু, মানে খুবই মানে পপুলার একটা ব্র্যান্ড। এই ফ্রিজটা দেখেন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, মানে কালারের গ্রাফিক্সটাই অনেক সুন্দর। এটাও খুবই সুন্দর, দুই সাইডে মানে সিলভারের ডিজাইন করা আছে। এটাও ডিজিটাল ডিসপ্লে আছে। এটা ভিতর পার্টটা একটু দেখাই দিচ্ছি, ভিতরে হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক হওয়ার কারণে এটাও আপনার মানে ব্যবহার করতে খুবই সুবিধা হবে। মানে একটা ফ্রিজ আপনি যদি ব্যবহার করতে চান, ডিপ এবং নর্মাল অর্ধেক হলে অনেক কাজে মানে আগায় যায় আপনার, ঠিক আছে। অ্যাক্টিভ কার্বন থাকার কারণে এটাও আপনার খাবার 7 দিন থেকে মানে 8 দিন কিছু হবে না, নষ্ট হবে না। তো এই প্লেটার প্রাইস দেওয়া আছে 44,995 টাকা ভাই। হ্যাঁ, এটার প্রাইস 44,995 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য এটা দিচ্ছি মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা এত সুন্দর এই ফ্রিজটি পাচ্ছেন।
38,500 টাকা।
আবারও দেখাই দেন, 38,500 টাকা হাইকো ব্র্যান্ডের 310 লিটার ভাই, এটা আবার সাইজ বড়, 310 লিটার, 310 লিটার ফ্রিজ 38,500 টাকা।
আচ্ছা,
এত বড় ফ্রিজ সহজে হবে না, 38,500। এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, খুবই সুন্দর 3D red China rose, কালারটা খুবই অসাম একটা কালার, জবা ফুলের প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা কালার, গ্রাফিক্সটা অনেক সুন্দর। এটা মানে 3D print এবং গ্লাস ডোর, ডিপটা হচ্ছে উপরের দিকে, নর্মালটাও উপর নিচের দিকে। ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক হওয়ার কারণে আপনি যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন, মানে অনেক ভালোভাবে ইউজ করতে পারবেন। এটাও 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে। এটাও অ্যাক্টিভ কার্বন থাকার কারণে 10 দিন আপনার খাবার নষ্ট হবে না, 10 থেকে 15 দিনও নষ্ট হবে না। হ্যাঁ, এটার প্রাইস দেওয়া 46,500 টাকা এমআরপি প্রাইস। আজকে ডিসকাউন্ট করে এটা হচ্ছে 282 লিটার, সরি এটা লিটারটা হচ্ছে 282 লিটার। আজকে ডিসকাউন্ট করে এটার অফার মূল্য দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা।
38,500 টাকা,
38,500 টাকায় কনকার 3D red China rose পাচ্ছে 38,500 টাকা, 282 লিটার। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 307 লিটার, বিশাল বড়, অনেক বড় একটা ফ্রিজ, মানে একদম দেখার মতো একটা ফ্রিজ। এটা রেড স্টার একটা ফ্রিজ, এই ফ্রিজটা দেখার মতো একটা ফ্রিজ, মানে এটাও কনকার। এটা হচ্ছে ডিপটা নর্মালটা উপরে, ডিপটা হচ্ছে নিচের দিকে। এটা 4টা ডয়ার আছে, 1 2 3 4টা ডয়ার। কালারের মানে গ্রাফিক্সটা এবং ভিতরে ইন্টারনাল ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, এখানে আইস বক্স টাইস বক্স সব দেওয়া আছে, ডিমের খাঁচি টাচি সব দেওয়া আছে। এটাও অ্যাক্টিভেটেড কার্বন আছে, যে কারণে খাবার দাবার সহজে নষ্ট হবে না। এটা সম্পূর্ণ জাপানি টেকনোলজিতে করা, যে কারণে এই ফ্রিজগুলোর মানে চাই মান খুবই উন্নত, কোয়ালিটির দিক থেকে কোনো দিকে কম্প্রোমাইজ নাই, ঠিক আছে। এটা 49,690 টাকা। আজকের ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট করে 43,000 টাকা দিচ্ছি, মাত্র 43,000 43,000 টাকায় 307 লিটার, 307 লিটারের ফ্রিজটি পাচ্ছে।
43,000 টাকা।
অনেক বড় ফ্রিজ ভাই, হ্যাঁ, অনেক বড় ফ্রিজ।
আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে আপনার কনকা 240 লিটারের আরেকটা ফ্রিজ। এটা হচ্ছে 3 রেড ম্যাঙ্গোলিয়া 3D red, এটাও কালারটা খুবই সুন্দর। আপনার এটা হচ্ছে আপনার প্রিন্টেড কালার এবং গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোর, সহজে নষ্ট হবে না। এটা হচ্ছে ডিপটা উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে। ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক। এটাও অ্যাক্টিভ কার্বন আছে, এটাও খাবার সহজে নষ্ট হবে না। আর এটাও 600 গ্যাসের, আপনার এটাও 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে। এটার প্রাইস দেওয়া আছে 40,045 টাকা। এটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা দিচ্ছি।
35,000।
240 লিটারের ফ্রিজটি মাত্র 35,000 টাকায় 240 লিটারের ফ্রিজটি পাচ্ছেন, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, পাশেরটা
এরপরে আরেকটা, এটা হচ্ছে কনকার কেআরটি 240 জিবি, আরেকটা কালার, মানে এটারই সাপ আরেকটা কালার, কালার আমাদের কাছে বিভিন্ন কালার আছে এটার। তো এটাও উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক সেম, একদম সেম টু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। তো এটাও প্রাইসটা সেম হবে, 40,045 টাকা প্রাইসটা দেওয়া আছে। আমরা আপনার ভিডিওর জন্য এটা মাত্র 35,000 টাকা রাখবো। 240 লিটারের ফ্রিজটা মাত্র 35,000 টাকা হয়, 35,000, 35,000 টাকা এত বড় ফ্রিজটা পাচ্ছেন, কেআরটি 240 জিবি মডেল।
45,000। আচ্ছা, 35,000। আচ্ছা আচ্ছা, পাশেরটা ইনভার্টার
পাশে আরেকটা দেখাচ্ছি, এটাও স্মার্ট ইনভার্টার 282 লিটার, এটা হচ্ছে কেআরটি 282 EIGB, এটাও ব্ল্যাক ডায়মন্ড, মানে এটাও ফ্রিজটা খুবই সুন্দর, এই গ্রাফিক্সটা খুবই সুন্দর চলতেছে আমাদের এখানে খুব ভালো। এই ফ্রিজটা নর্মালটা হচ্ছে নিচে, ডিপটা হচ্ছে উপরে। এটাও অ্যাক্টিভ কার্বন থাকার কারণে আপনার খাবার দাবার সহজে নষ্ট হবে না, খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এই ফ্রিজটা তো দেখার মতো একটা কালার, গ্রাফিক্সটা খুবই সুন্দর, ইতালিয়ান প্রযুক্তি এবং জাপানি টেকনোলজি। তো এইটাও ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার বাড়াতে পারবেন, এখান থেকে কমাতে পারবেন, ভিতরে কিছু করতে হবে না। গ্লাস ডোরের এই ফ্রিজটা আমাদের দাম দেওয়া আছে 48,035 টাকা। আজকের ভিডিও ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট করে মাত্র 43,000 টাকা।
43,000।
43,000 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটা, কনকা কেআরটি 282 জিবি।
এগুলো বিদ্যুৎ খরচ কেমন আসে?
বা এটা স্মার্ট ইনভার্টার, মাত্র 100 টাকার মধ্যে সারা মাস চলে যাবে, 100 টাকায় সারা মাস চলে যাবে।
মানে 100 টাকায় সারা মাস,
আপনি যদি কেউ মানে সন্দেহ থাকে ফ্রিজ চালানোর পরে 100 টাকার বেশি বিল আসলে আমাদের কল করবেন, আমাদের লোক গিয়ে দেখে আসবে।
মানে যে কোনো ফ্রিজ।
যে কোনো ফ্রিজ, এটা 100 টাকার বিল, স্মার্ট ইনভার্টার।
আচ্ছা,
এরপর একটা 200 লিটারের ফ্রিজ দেখাচ্ছি, এটাও গ্রাফিক্সটা খুবই সুন্দর, মানে একদম গ্রিনিশ ব্লু নীলাম্ব, কালারটার নাম গ্রিনিশ ব্লু নীলাম্ব। এটা 200 লিটার এটা ফ্রিজ, কনকা কেআরটি 200 জিবি। এটা কালারটা খুবই সুন্দর, গ্রাফিক্সটাও দেখার মতো একটা কালার। হ্যাঁ, এটাও ডিপটা হচ্ছে উপরের দিকে, নর্মালটা হচ্ছে নিচের দিকে, খুবই সুন্দর মানে দেখতে, মানে হাফ হাফ হওয়ার কারণে আপনাদের ব্যবহার করতে খুব ইজি হবে। ছোটখাটো, হ্যাঁ, ছোটখাটো ফ্যামিলি, মিডিয়াম ফ্যামিলির জন্য এটা পারফেক্ট একটা ফ্রিজ।
50-50,
এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে 36,585 টাকা। আজকের ভিডিওর জন্য অফার মূল্য 30,000 টাকা, মাত্র 30,000 টাকা পাচ্ছেন এই ফ্রিজটি।
30,000।
সর্বনিম্ন 30,000 টাকা থেকে আরম্ভ করে আমাদের 50-45 পর্যন্ত ফ্রিজ আছে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, কেউ শোরুমে আসতে চায়, আসার মানে ঠিকানাটা কি আপনাদের?
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের পেছনে। এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে পুরাতন খানকা মসজিদ কোনটা, ঠিক পুরাতন খানকা মসজিদের নিচতলার বিল্ডিংটা আমাদের পুরাতন খানকা মসজিদ।
আর অনলাইনে অর্ডার করার কি আপনাদের ব্যবস্থা?
আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে আমাদের ভিউয়ার্সরা আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে কল করবেন, বা হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, কল করে আমাদেরকে ফোন করলে আমরা ফ্রিজটা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। শুধুমাত্র কুরিয়ার চার্জ সারা বাংলাদেশের সব জায়গায় 1000 টাকা।
মানে 1000 টাকা কুরিয়ার চার্জে হোম ডেলিভারি।
আপনি সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া একদম সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনার বাসার যেখানে কাছাকাছি জায়গা আছে সেখানে পৌঁছে দিবে।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে।
আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কোরিয়ার সার্ভিস। 1000 টাকা দিলেই ফ্রিজ যাবে বাড়ি,
1000 টাকা দিলেই নতুন ফ্রিজ বাড়িতে চলে যাবে।
নতুন ফ্রিজ।
হ্যাঁ, যারা প্রবাসী ভাইয়েরা আছে, সময়ের অভাবের কারণে আপনার বৃদ্ধ বাবা মা এখানে আছেন, তারা আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন তারা মাত্র 1000 টাকা আমাদেরকে বুকিং দিলে আমরা ফ্রিজটা পৌঁছে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনি ওখান থেকে তুলে বাদবাকি টাকা দিয়ে নিয়ে চলে যেতে পারবেন ভাইয়া।
ফয়সাল ভাই, আমরা শুধুমাত্র ফ্রিজ না, আমরা হচ্ছে ইলেকট্রোমার্টের অফিসিয়াল ডিলার এই আগারগাঁও এরিয়ার। আমরা এখানে আমাদের এখানে সাব ডিলার আছে 10টার মতো, তো সবাইকে আমরা পারচেস করি। তো আমরা আজকে চিন্তা করলাম Wholesale Electro BD আপনাদের খুচরা রেটেই, মানে পাইকারি রেটেই খুচরা কাস্টমারদের দিব। সেই কারণে গ্রি ব্র্যান্ডের এসি দেখেন ভাই, দেখেন আমাদের এই এসিটা হচ্ছে মডেল নাম্বার 18 XPUB, মানে এটা হচ্ছে হট প্রোডাক্ট, গ্রির মধ্যে সবচেয়ে হট প্রোডাক্ট এটা।
আচ্ছা
এটা মানে রেয়ার, এই মডেলটা পাওয়া যায় না গ্রির। আপনি একটু সার্চ দিয়ে দেখাবেন GS 18 XPUB 32 32 গেস নাম্বার গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টনের?
এটা হচ্ছে ইনভার্টার 1.5 টন একটা এসি, 1.5 টন ইনভার্টার টেকনোলজির এসি।
1.5 টন,
এই এসিটা <coughs> বিদ্যুৎ সাশ্রয়ী। এই এসি গুলো খুব কারাগারি চলে ভাই, এগুলো সহজে পাওয়া যায় না। এটার এমআরপি রেট দেওয়া আছে ভাই ৭৯,৩৯০ টাকা। একটু দেখা দেন, ৭৯,৩৯০ টাকা। এটা আমরা আজকে অফার মূল্য দিচ্ছি মাত্র ৭০,০০০ টাকা, অলমোস্ট ১০,০০০ টাকা সেভ।
70,000 টাকায়। তারপর আবার হোম ডেলিভারি,
আবার home delivery free, home delivery free.
home delivery free, মানে এসির জন্য চার্জ লাগবে না,
এসিতে কোনো চার্জ লাগবে না, হোম ডেলিভারি ফ্রি। ৭০,০০০ টাকায় আপনার বাসায় নিকটস্থ কুরিয়ার সার্ভিসে চলে যাবে, হোম ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে যদি হয় এসে দেখে নিয়ে যেতে হবে ভাই, ঢাকার বাইরে home delivery free, courier service না, সরি কুরিয়ার সার্ভিস ফ্রি আর কি।
home delivery আছে, কুরিয়ার সার্ভিস ফ্রি,
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম এসির জন্য। আপনার মাত্র ৭০,০০০ টাকায় পাচ্ছেন ১.৫ টন ইনভার্টার এসি, ১.৫ ton Inverter, model number 18 XPUB 32।
inverter. আচ্ছা পরেরটা দেখি।
হ্যাঁ, পরে হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইনভার্টার নন ইনভার্টার ভাইয়া। এটা তো দেখালাম ইনভার্টার, এটা হচ্ছে নন ইনভার্টার, দুইটা পার্থক্য।
আচ্ছা নন ইনভার্টার, কত টন এটা?
এটাও ১.৫ টন, এটাও ১.৫ টন, এটাও ১.৫ টন।
এটা 1.5 টন,
এটা হচ্ছে নন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার। পার্থক্যটা আবার বলি, এটা হচ্ছে ইনভার্টার, এটা নন ইনভার্টার। এটা হচ্ছে মডেল নাম্বার GS 18 XMU 32। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ৬৭,৯৯০ টাকা। এটার প্রাইস দিচ্ছি আজকে ৬০,০০০ টাকা।
60,000 টাকায়।
১.৫ টন নন ইনভার্টার এসি ৬০,০০০ টাকা, গ্রি ব্র্যান্ড, তাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, বাংলাদেশের সব জায়গায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
আচ্ছা গ্রি ব্র্যান্ডের
৬০,০০০ টাকায় ১.৫ টন নন ইনভার্টার, ৭০,০০০ টাকায় ১.৫ টন ইনভার্টার। একটু পার্থক্যটা বুঝে নেন, ৭০,০০০ টাকায় ১.৫ টন ইনভার্টার, ৬০,০০০ টাকায় ১.৫ টন নন ইনভার্টার।
নন ইনভার্টার।
১০,০০০ টাকা করে ডিসকাউন্ট, তাও ডেলিভারি কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক টনের দাম কেমন?
আর ১ টনের ইনভার্টারের দাম হচ্ছে, আমি একটু সিরিয়ালে বলি, ১ টনের ইনভার্টারের দাম হচ্ছে আপনার ৫৪,০০০ টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, মানে কুরিয়ার চার্জ ফ্রি, ৫৪,০০০ টাকা। ১.৫ টন হচ্ছে আপনার ৭০,০০০ টাকা, আর ২ টন হচ্ছে ৮০,০০০ টাকা, ডেলিভারি কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা 80।
হ্যাঁ, আর ১ টন নন ইনভার্টারের দাম হচ্ছে মাত্র ৪৪,০০০ টাকা, ৪৪,০০০ টাকা।
আচ্ছা কুরিয়ার চার্জ ফ্রি, 44,000।
আর ১.৫ টন নন ইনভার্টার হচ্ছে ৬০,০০০ টাকা, ২ টন নন ইনভার্টার হচ্ছে ৭০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি, এটা কি কোন ব্র্যান্ডের? এটা
এটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের, মানে গ্রিলি সাব ব্র্যান্ড ভাই, একই এসি, জাস্ট নামটা হচ্ছে হাইকো। এটা প্রাইসটা অনেক কম ভাই।
হাইকো।
এটাও ১.৫ টনের একটা এসি, ওই এসিটা আমরা ৬০,০০০ টাকা বলছিলাম ডিসকাউন্ট করে ৬০,০০০ টাকা নন ইনভার্টার।
আচ্ছা 60,000 টাকা।
আর এইটা বলছি ডিসকাউন্ট করে আমি ৫৪,০০০ টাকা এমআরপি আছে, ডিসকাউন্ট করে মাত্র ৪৪,০০০ টাকা দিব নন ইনভার্টার।
ইনভার্টার না নন inverter? Non inverter 1.5 টন।
৪৪,০০০ টাকা ১.৫ টন এসি ভাই, বা চিন্তা করেন, তাও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, তাও একই কোম্পানি গিরি এবং হাইকো একই কোম্পানির, একটা ভাই বোন, মানে একই কোম্পানি ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, সেম ওয়ারেন্টি গ্যারান্টি, ৫ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়া, এটা কি ভাই বোন? আচ্ছা আচ্ছা, আর এর 2 টনের দাম?
আর এটা ২ টনের দাম হচ্ছে ভাইয়া আপনার 55,000 টাকা 2 টন পাবেন, 55,000 টাকা।
1 টন
এক টন হচ্ছে এটা আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000,
আর এটা হচ্ছে 44,000 টাকা আর 55,000, 35, 44, 55, 1, 1.5, 2, মাত্র 35,000 টাকায় পাচ্ছেন হাইকো এসি, হাইকো এসি।
55। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আর এর ভিতরে ইনভার্টার?
আর এর মধ্যে ইনভার্টার হয় না এখনো, নন ইনভার্টার সব, ইনভার্টার হয় নাই, আসবে আগামী বছর আসবে।
আচ্ছা, হাইকোর ভিতরে এখনো ইনভার্টার হয় নাই। আচ্ছা আচ্ছা, আগামীতে তো পাওয়া যাবে। নিচে এটা কি
এটা হচ্ছে জেনারেল ট্রপিক্যাল একটা, এটা হচ্ছে কপি মাল, মানে এটা হচ্ছে জেনারেলের, মানে সেটা হচ্ছে চায়না কপি মাল আর কি, সোজা।
চায়না কপি বলে?
অনেকেই এটা জেনারেল বলে বিক্রি করবে ভাই, আমরা ওইটাও করি না। এটা কপি মাল, একদম সাদা মাল।
আচ্ছা আচ্ছা,
এটা এই এসিটা 1.5 টন এসির দাম হচ্ছে 54,000 টাকা। এটা আজকে ডিসকাউন্ট করে আমরা দিব মাত্র 45,000 টাকা,
এটা কি ইনভার্টার না নন ইনভার্টার?
নন ইনভার্টার।
নন ইনভার্টার। এর ভিতরে ইনভার্টার তো হয়।
হ্যাঁ, ইনভার্টারও হয়, আমরা আছি আমাদের কাছে ইনভার্টার দাম হচ্ছে 55,000 টাকা।
ইনভার্টার দাম কেমন?
তবে এই মডেলটা ভালো চলতেছে নন ইনভার্টার, মাত্র 45, 1.5 টন, 45।
55,000 টাকা। এটি কত টন? 1.5 টন। 1 টনের দাম কেমন?
এক টনের দাম হচ্ছে 34,000 টাকা, 2 টন হচ্ছে 64,000 টাকা।
2 টন 64,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
আর এই 1.5 টনের দাম নিচ্ছেন 45,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমে গ্রির অনেক প্রোডাক্ট বা এটা হচ্ছে 2 টন নন ইনভার্টার, সবগুলো তো ডিসপ্লে করা যায় নাই, আরো অনেক ওই দেখাই দেন আমাদের কালেকশন গুলো, আরো অনেক এখানে মানে গোডাউন করা, মানে হিউজ পরিমাণ স্টক আছে আমাদের এখানে, প্রায় 200-250 পিস স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে তো আপনাদের তো যে
হ্যাঁ, এরপরে আমরা এছাড়াও আমাদের কাছে ভাই রাইস কুকার, ব্লেন্ডার, তারপর আপনার হটপট, তারপর আপনার যে পেস্টিজ, তারপর আপনার এটা হচ্ছে মিয়াকোর একটা আপনার মানে মানে কি বলে এটা জুসার, সবকিছু অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তারপর আপনার যে মশা মারার ব্যাট, সবকিছু আছে আমাদের কাছে। এখানে যে ডিফেন্ডার ফ্যান আছে, মিয়াকো রাইস কুকার আছে, আরো ওখানে অনেক কিছু আছে। যারা ভিডিও কল দিবেন, কোনো কিছু ইলেকট্রনিক্স প্রয়োজন হলে পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে খুচরা পর্যায়ে নিতে পারেন, অনেক আইটেম আছে।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর বাইরে হচ্ছে courier charge free সারা বাংলাদেশ।
courier charge free, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
হ্যাঁ হ্যাঁ, পাটুরিয়া এসির ক্ষেত্রে কুরিয়ার চার্জ ফ্রি, আর ফ্রিজের ক্ষেত্রে 1000 টাকা কুরিয়ার চার্জ।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
ভাই আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের ঠিক পেছনেই আমাদের শোরুমটা। এটা হচ্ছে পুরাতন খাটকা মসজিদের নিচে, একদম গ্রাউন্ড ফ্লোরে পুরাতন খাটকা মসজিদের নিচে Wholesale Electro BD. হ্যাঁ, Wholesale Electro BD, 117 পশ্চিম আগারগাঁও, হাজিগলির ঠিক অপোজিটে।
আচ্ছা জাবের ভাই, আপনাদের তো আরেকটা শোরুম আছে, সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম
হ্যাঁ, আমাদের সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম আছে। কেউ যদি আপনার বাসার পুরাতন ফ্রিজটা এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজটা নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ফ্রিজটা দাম ধরে এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ দিয়ে দিব। আবার সেম কেউ যদি আপনার পুরাতন এসিটা চেঞ্জ করতে যাচ্ছেন, আমাদের মিডিয়া বা গ্রি বা হাইকো হায়ার এসির সাথে সেই এসিটার হোয়াটসঅ্যাপে ছবি দিলে ওই এসিটার দাম ধরে আমরা নতুন একটা এসি দিয়ে দিব। মানে এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল আমাদের কাছে, মানে পুরাতন নতুন সব কিছু অ্যাভেলেবেল ভাই। আপনি আমাদের এখানে আসলে, কেউ কেনার জন্য আসলে কেউ ফেরত যাবেন না।
Wholesale Electro BD দারুণ দারুণ অফার নিয়ে আসছে ভিউয়ার্স। আপনারা যারা Wholesale Electro BD থেকে এসি, ফ্রিজ, ইলেকট্রনিক্স যাবতীয় আইটেম কিনতে চান, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।